পরে।
আচ্ছা ঠিক আছে। তো এটা হলো আপনার আর কি ওয়েবসাইটটা। তো এই ওয়েবসাইটে আমি আপনার ধরেন যে যদি কেউ ফেক অর্ডার করে, ঠিক আছে, মানে তো এখানে অপশন আছে না, দেখবেন যে আপনার যে অর্ডার সাকসেস রেশিও যেটা, ঠিক আছে, এ দেখেন মানে এ এর আগে মানে একটা কাস্টমার ধরেন যে কয়টা আর কি হলো রিটার্ন করছে, ঠিক আছে, তারপরে আপনার কয়টা আর কি একসেপ্ট করছে, ঠিক আছে, সবকিছু এখানে আর কি হলো পেয়ে যাবেন আপনি।
হ্যাঁ। জি।
এগুলো এগুলো দেখে ধরেন যে তাকে আর কি আর আপনার কি আর কি সিদ্ধান্ত নেবেন যে তাকে আপনি আর কি পাঠাবেন কিনা। আচ্ছা, এখন যদি আমি আপনার ওয়েবসাইটে আসি, এটা হলো আপনার ওয়েবসাইট।
হ্যাঁ হ্যাঁ।
এখন আপনি বলছিলেন কি এটার কালার একটু ডিপ করতে,
জি।
এখন এটার কালার এখন কি আর কি ডিপ করে দিব?
এখন যেটা আছে মোটামুটি চলে, সমস্যা নেই।
হুম, ঠিক আছে, গুড। আচ্ছা, এখন এখন দেখেন আপনার মানে কি কি ক্যা- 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 আ- আছে ক্যাটাগরি হবে কি, যে বিউটি আইটেম নাকি, তারপরে আপনার আন্ডার গার্মেন্ট এর মধ্যে থাকবে ব্রা, নাইটি, তারপরে আর কি হলো পেন্টি, আর যেটা ওমেন্স ফ্যাশনের মধ্যে, ঠিক আছে, আপনি এগুলো আরও অ্যাড করতে পারবেন।
জি। জি। হ্যাঁ হ্যাঁ।
এখন সেগুলো আপনাকে আমি আর কি হলো আর কি হলো দেখাই দিব যে আপনি কিভাবে আর কি আপনার পো- আর কি হলো প্রোডাক্ট অ্যাড করতে পারবেন। আগে আপনি আর কি এটা দেখেন, আমি আপনাকে দুই ভাবে আর কি হলো দেখাই দিব, ঠিক আছে, মানে যেভাবে সহজ হয় আর কি। আচ্ছা, এখন দেখুন দেখেন মানে আপনার যেগুলা প্রোডাক্ট আছে এখন সেগুলার মানে সাইজগুলা কি কি হইতে পারে বলেন।
হ্যাঁ হ্যাঁ। প্রোডাক্ট থ্রি পিস তো ফ্রি সাইজই।
ফি-
আর যেগুলা যে ওর ইয়া- ইয়াগুলো আছে, ব্রা প্যান্টি এগুলা মনে করেন বিভিন্ন সাইজের হয়।
আ- আচ্ছা দেখেন দেখেন এখন দেখেন, এখন আপনি ফার্স্টে যাবেন কোথায়, এই যাবেন এই অ্যাক্টিভিটি যাবেন, ঠিক আছে।
অ্যাক্টিভ।
এ- আমি এগুলো আপনাকে সব আর কি এলো মানে সিস্টেম আর কি এলো করে দিচ্ছি। এখন এই ব্রায়ের যেগুলো সাইজ, ঠিক আছে, এর মধ্যে আপনার কি কি হইতে পারে, এ- এ- এটার নাম কি সাইজ, তাই না?
হ্যাঁ।
বা এখন এই ব্রায়ের সাইজ আপনার কি কি হইতে পারে একটু আমাকে বলেন, তাহলে এখন আমি সেগুলো এখন আপনাকে অ্যাড করে দেবো।
ব্রা সাইজ হতে পারে আপনার বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ।
ও, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আচ্ছা তার মানে আমার এখানে সব আছে, শুধুমাত্র নাই আর কি বত্রিশটা নাই, ঠিক আছে। তো আমি এখানে আপনার এই যেটা আছে ব- ব- আছে বত্রিশ, সেটা আমি এখানে অ্যাড করে দিলাম, ঠিক আছে। বত্রিশটা আর কি এলো ছিল না। এখন সাপোজ আপনি একটা প্রোডাক্ট অ্যাড করবেন, এখন দেখেন আমি আপনাকে দেখাবো একটা, ঠিক আছে, এরপরে আপনি যে কাজটা করবেন সেগুলো আর কি ডুপ্লিকেট করবেন, তাহলে আপনার জন্য বেশি সুবিধা।
হ্যাঁ।
আমি আপনাকে দা- ভালো করে আর কি হলো দেখা দিচ্ছি। আপনি যাবেন কোথায়, এখানে অপশন আছে না আর কি হলো অল প্রোডাক্ট নামে একটা অপশন আছে না, এইখানে যাবেন।
Product.
এরপর দেখবেন এখানে আছে অ্যাড নিউ প্রোডাক্ট, ঠিক আছে?
New product.
Add new add new add new add, এখানে আপনি যাবেন। যাওয়ার পর ফার্স্টে কি আপনার প্রোডাক্টের নামটা, এখন সাপোজ এটার নাম, এখন আমি যেটা একটা নাম দিলাম, এটা আপনি দেখেন প্রিমিয়াম কোয়ালিটি ব্রা, ঠিক আছে? ব্রা সাপোজ নাকি?
জি।
আচ্ছা, এখন এই এখন এইটা কি?
হ্যাঁ।
এইটা হলো আপনার আর কি প্রোডাক্টের ইমেজ। যদি আপনি এখানে ক্লিক দেন তাহলে দেখবেন যে আপনার এইখানে এটা আসবে।
হ্যাঁ।
এখন তো আপনাকে এটা আপনাকে কি আপনাকে সাপোজ এই আপনার নিউ কোনো প্রোডাক্ট আপনাকে আপলোড করতে হবে, ঠিক আছে? আপনি যাবেন কোথায়?
জি জি।
সিলেক্ট ফাইলে যাবেন, গেলেন সিলেক্ট ফাইলে।
সিলেক্ট ফাইল।
আচ্ছা, এরপরে এরপরে আমি দেখাচ্ছি আপনাকে, আহ, আপনার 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 এটা কোথায় গেল, এইটা, ঠিক আছে? সাপোজ এইটা হলো আপনার সেই সেই আর কি আর কি হলো ব্রাটা, ঠিক আছে? আপনি এটা এটা আর কি এখানে আপলোড করে দিবেন।
জি
দেওয়ার পর এখানে অপশন আছে না সেট আর কি হলো প্রোডাক্ট ইমেজ,
জি
সেট আর কি হলো আর কি হলো প্রোডাক্ট ইমেজ, ঠিক আছে? এরপরে দেখবেন যে অ্যাড প্রোডাক্ট আর কি হলো গ্যালারি ইমেজ।
জি জি।
এখন একই হ্যাঁ, একই প্রোডাক্টের কিন্তু আরো অনেকগুলো কিন্তু ছবি থাকতে পারে, তাই না?
গ্যালারি ইমেজ।
আপনি এইখানে যাবেন, যাওয়ার পরে এখন আপনি যদি আপনি যদি আপলোড করতে চান তাহলে এখান থেকে আবার আপলোড করবেন। আর সাপোজ আমি আমার অলরেডি আপলোড করা আছে, আমি এটা আর কি এখানে আর কি হলো বসায় দিলাম, ঠিক আছে? জিনিসটা ভালো করে দেখেন।
জি
এভাবে আপনি ধরেন যে আরো কিছু ছবি আপনি এখান থেকে আরো আর কি আপলোড করলেন, সাপোজ আপনি এইটা আপলোড করলেন, মানে আপনার যেটা আছে ছবি আর কি। এখন আমি জাস্ট আপনাকে ডেমো দেখাচ্ছি। তারপরে অ্যাড করবেন। এরপরে দেখেন আর কি হলো প্রোডাক্ট ক্যাটাগরি। এখন এর ভেতরে কি আপনার কোনো আপনি এর ভেতরে দেখেন এটা হলো আপনার কি মেইন ক্যাটাগরি, বুঝছেন? আর এইটা হলো আপনার সাব ক্যাটাগরি।
জি।
আমার আমার কি হবে ব্রা, ব্রা, তাই না?
সাবস্ক্রাইব।
এখন বাই চান্স এমন কোন প্রোডাক্ট যদি থাকে যে, ঠিক আছে, যে মানে যেটা আপনার এইখানে নাই, আপনি করবেন কি অ্যাড নিউ যাবেন, অ্যাড নিউ, ঠিক আছে?
হুম।
যাওয়ার পরে সেটার নাম আপনি আর কি হলো দিয়ে দিবেন।
জি জি
সাপোজ এটা আর কি হলো চায়না ব্রা, ঠিক আছে? আমি দিলাম, দেওয়ার পরে অ্যাড নিউ করলাম, করলে দেখবেন যে এইটা আমার এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে, তাই না? এটা কিন্তু আমার অ্যাড হয়ে গেছে।
জি
এখন সাপোজ এটা আমার আপলোড হবে যে এই চায়না ব্রা যেটা যেটা ক্যাটাগরি এর ভিতরে আপলোড হবে, ঠিক আছে? কিংবা আমি যেটা এইখানে দিলাম, ফাইন। আচ্ছা, এরপরে আসবে কি, এখন দেখেন, এখন যদি এটার যদি কোনো সাইজ না থাকে তাহলে ঠিক আছে, তাহলে এইটা আমার এটা আমার এটা আমার হবে সিম্পল আর কি হলো প্রোডাক্ট হবে, ঠিক আছে? এটা হবে আমার Simple product.
জি।
দাঁড়ান, এটা হবে কি আমার সিম্পল প্রোডাক্ট, মানে কি আমার এটার কোনো সাইজ নাই, ঠিক আছে?
সিম্পল প্রোডাক্ট।
এখন সাপোজ আমি আগে সবার ফার্স্টে আমি সাপোজ আপনি একটা আপলোড করবেন যেটার কোনো আর কোনো সাইজ নাই, সাইজের অপশন নাই, তো আপনি এখানে করবেন কি সিম্পল প্রোডাক্ট।
জি
তারপরে যাবেন কোথায়? জেনারেলে। এরপরে দেখেন সাপোজ এটার দাম আপনার আর কি হলো পনেরোশো টাকা, বুঝতে পারছেন? এটার দাম আপনার আর কি হলো পনেরোশো টাকা।
জি
এটা সেল প্রাইস কত? আমি সাপোজ এটার অফার প্রাইস আর কি হলো বারোশো টাকা, ঠিক আছে? আর এটার যেটা ডে আর কি হলো ডেসক্রিপশনটা, এখন সাপোজ আমি আপনার এখান থেকে এটা আমি সাপোজ আমি এখান থেকে এইটা আর কি হলো নিয়ে নিলাম। সাপোজ এই যেটা এই যেটা আছে আছে এটা আমি এখান থেকে আর কি হলো কপি করলাম, ঠিক আছে? কপি করলাম, কপি করে এইটা আমি এখানে আর কি হলো বসায় দিলাম, বুঝছেন ব্যাপারটা?
জি জি।
দিলাম, দেওয়ার পরে এটা আমি এখন আপলোড করে দিলাম, ঠিক আছে? মানে আমার এইটার কোনো সাইজ নাই, ঠিক আছে? তারপরে যদি আমি এইখানটাতে যাই, দেখেন এইখানটাতে যদি আমি যাই, দেখছেন আমার এই যেটা প্রোডাক্ট সেটা কিন্তু আপলোড হয়ে গেছে, দেখছেন একদম গ্যালারি ইমেজ সহ, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, কিন্তু এখন বাই চান্স আপনার একটা সাইজ আছে, এখন আমরা একটা এখন আমরা একটা ঠিক আছে, এখন আমরা একটা সাইজ সহ একটা, এখন সাপোজ এটার আপনার আছে সাইজ, তো আপনি করবেন কি এখান থেকে যাবেন কোথায়, ভ্যারিয়েবল প্রোডাক্ট আছে না, এইখানে আর কেলো ক্লিক আর কেলো ক্লিক দিবেন, বুঝছেন ব্যাপারটা?
হুম। জি
সবার ফার্স্টে।
জি জি।
এরপরে আপনি যাবেন কোথায়, অ্যাট্রিবিউটে, নাম কি অ্যাট্রিবিউট, ঠিক আছে?
অ্যাট্রিবিউট।
এইখানে যাবেন, যাওয়ার পরে দেখেন এখানে অপশন আছে না যে অ্যাড এক্সিস্টিং, আপনি এইখানে ক্লিক দিবেন। এখানে অপশন কি আছে, সাইজ, দেখেন ভালো করে সাইজ, এইটাতে আনলেন, হ্যাঁ সাইজ, ঠিক আছে।
সাইজ। জি, সাইজ, কালার, সাইজ। জি
আমাদের তো এখানে লাগবে সাইজ। আর এইখানে আপনি এইখানে আপনি আর কেন সার্চ দিবেন, ফার্স্টে কি বত্রিশ, এরপরে কি সাইজ আমার
জি জি। বত্রিশ পর চৌত্রিশ হবে, তেত্রিশ যাবে, মানে শুধু জোর বত্রিশ চৌত্রিশ
চৌত্রিশ। আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন আমি এরপরে কি করব চৌত্রিশ, ঠিক আছে আমি দিলাম, এই তারপরে দেখেন আমার আসে চৌত্রিশ আসছে, এরপরে কি ছত্রিশ, এই দেখেন আমার ছত্রিশ চলে আসছে, এরপরে কি আটত্রিশ, আমার আটত্রিশ চলে আসছে, এরপরে কি চল্লিশ, আমার চল্লিশ চলে আসছে, এরপরে কি বিয়াল্লিশ চলে আসছে, এরপরে কি চুয়াল্লিশ চলে আসছে, এরপরে কি ছয়চল্লিশ, এরপরে আপনার এটা আটচল্লিশ পর্যন্ত আছে।
জি। হ্যাঁ হ্যাঁ। ছত্রিশ। জি। চল্লিশ। বিয়াল্লিশ।
বুঝছেন ব্যাপারটা?
জি।
আর ঠিক আছে, এইটুকু করার পরে আপনি এখানে এখানে করবেন কি, এখানে সেভ অ্যাট্রিবিউট করবেন, ঠিক আছে?
এবার।
সেভ অ্যাট্রিবিউট, এটা আমার ডান। এরপরে আপনি যাবেন কোথায় জানেন, যে ভেরিয়েশনে, এই ভেরিয়েশনে দিবেন ক্লিক। এরপর এখানে অপশন আছে না যে আর কি হলো জেনারেট ভেরিয়েশন, আপনি এইখানটাতে আর কি হলো ক্লিক আর কি হলো ক্লিক দিবেন। এরপরে এখানে কি আপনি কি এখানে আর কি হলো দেখতে পাচ্ছেন এখানে একটা একটা আর কি হলো বাটন আসছে, নাম কি আর কি কে বাটন আসছে।
ওকে আর ক্যান্সেল।
হ্যাঁ, তো আমি এখানে করব কি ওকে করব। ও ওকে করলে ঠিক আছে আমার সবগুলো সাইজ এখানে আসবে চলে।
জি।
এখন কি এখন এটার দাম লাগবে তাই না? যদি এটার দাম আমি এখন এই যেগুলো সাইজওয়ালা যেগুলো প্রোডাক্ট সেগুলোর দাম আপনার আর কি এই এইখানে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে বাল্ক অ্যাকশনে আপনি যদি ক্লিক দেন, এইখানে আছে কি রেগুলার প্রাইস, এটা রেগুলার প্রাইস কত পনেরোশো টাকা, আমি এটা দিলাম। আর এটার আমার এখন বর্তমান অফার প্রাইস কত, অফার প্রাইস মানে কি সেল প্রাইস, এই সেল প্রাইস আমি আবার ক্লিক দিলাম, এটার দাম দিলাম সাপোজ বারোশো টাকা, দিয়ে আমি এটা আপনার আমার এখানকার কাজ শেষ।
জি
তারপর এখানে আমি আপডেট দিয়ে দিলাম, ঠিক আছে, আপডেট দিয়ে দিলাম। এখন যদি আমি এইখানটাতে যাই, এখন যদি এইখানটাতে যাই দেখবেন যে এটা আমার সাইজ সহ আপলোড হয়ে গেছে।
জি
আর এই দেখেন আমার সাইজ যেগুলো সেগুলো কিন্তু আপলোড হয়ে গেছে। তো বুঝছেন ব্যাপারটা, আমার কিন্তু এখানে সাইজ সহ আপলোড হয়ে গেছে, কিন্তু খুব সুন্দরভাবে সাইজ আপলোড হয়ে গেছে।
জি জি জি। হ্যাঁ।
এখন কাস্টমার ইচ্ছা করলে এখান থেকে কিন্তু অর্ডার করতে পারবে, ঠিক আছে। এখন সাপোজ আপনি আরেকটা ব্রা আপলোড করবেন, সেম দাম, ঠিক আছে, সেম জিনিস সেম দাম, শুধুমাত্র আপনার ছবি চেঞ্জ। আপনি যে কাজটা করবেন, এখানে অপশন আছে না আর কেলো ডুপ্লিকেট, বুঝছেন, এইখানে আপনি আর কেলো ক্লিক দিবেন, এইখানে ক্লিক দিবেন।
জি।
এরপর এখানে অপশন আছে না আর কি, এখন এখানকার যেটা আপনার যে নাম সেই নামটা দিবেন। সাপোজ এটার নাম আর কেলো চাইনা ব্রা আমি দিলাম এখানে। তো আমি এখানে এই যে যেটা এই যেটা চাইনা ব্রা আছে সেটা এখান থেকে আমি কপি করলাম। এরপর দেখবেন অপশন আছে কি যে আর কেলো আর কেলো পারমালিঙ্ক, ঠিক আছে। এখানে অপশন আছে না নাম কি আছে এডিট, এই এডিট অপশনে আপনি আর কি হলো অপশন করলেন ক্লিক।
এডিট।
এরপরে করলেন কি, এরপরে করবেন কি এখানে আপনি ওকে ক্লিক করেন, ওকে, এটা আমার কিন্তু লিঙ্ক কিন্তু চেঞ্জ হয়ে গেল। এরপরে এরপরে আসবে কি যে আপনার ইমেজ, সাপোজ আমি ইমেজ এইটা আপলোড করলাম, ঠিক আছে, এই ইমেজটা আমি এখানে আপলোড করলাম, এটা আমার গেল। আমার সবকিছু এখন এখন সাপোজ আপনার যদি সবকিছু ঠিক থাকে তাহলে আপনি এখানকার যেগুলা ক্যাটাগরি আছে আপনার সেইগুলো ভাই চেঞ্জ করার কোনো দরকার নাই, ঠিক আছে। মানে আপনার ওই ওই যদি আপনার সেম যদি ক্যাটাগরিতে হয়, বুঝছেন ব্যাপারটা, তাহলে এগুলো এভাবেই থাকবে।
জি
এখন যদি আপনার দামটা যদি সেম থাকে, ঠিক আছে, তাহলে আপনি তাহলে আপনাকে আর কিছুই চেঞ্জ করতে হবে না। শুধু এই যেটা ছবি চেঞ্জ করবেন, গ্যালারি ইমেজ চেঞ্জ করবেন, আর এই ডেসক্রিপশনটা আপনি আর কি আর কি চেঞ্জ করবেন, বুঝতে পারছেন ব্যাপারটা? চেঞ্জ করে যদি আপনি আর কি হলো এখানে যদি আর কি হলো পাবলিশ দেন, তাহলে আপনার যেটা প্রোডাক্ট সেটা কিন্তু আপলোড হয়ে যাবে।
জি
আর বাই চান্স এটার দাম আপনার একটু আর কি হলো বেশি, তো আপনি আবার যাবেন কোথায়, এই ভেরিয়েশনে যাবেন, ঠিক আছে? যাওয়ার পরে সেম সিস্টেম, ফার্স্টে আপনি কি দিবেন, সেট রেগুলার প্রাইস দিলেন সাপোজ আপনি উনিশশো টাকা, ঠিক আছে? আবার একইভাবে আপনার অফার প্রাইস কত, সাপোজ বারোশো টাকা কিংবা আর কি হলো চোদ্দশো টাকা দিলাম, দিয়ে এইটা আমি আর কি পাবলিশ করে দিলাম। এখন যদি দেখেন তা দেখবেন যে আপনার এই যেটা প্রোডাক্ট সেটা কিন্তু আপলোড হয়ে গেছে এখানে, ঠিক আছে? এখন দেখেন আপনার যেটা সাইজ সেটা আপলোড কিন্তু আপলোড আপলোড কিন্তু হয়ে গেছে, বুঝছেন ব্যাপারটা? এখান থেকে আপনার কাস্টমার কিন্তু সাইজ কিন্তু সিলেক্ট করতে পারবে।
জি জি
তো এইটা গেল আপনার সাইজের হিসাব, বুঝছেন ব্যাপারটা?
জি
এইটা গেল আপনার আর কি সাইজের হিসাব।
জি
আচ্ছা, এখন দেখেন মানে এখন তো আপনার তো এখন আপনি যেভাবে আপলোড করবেন না, আপনি সাপোজ এখানে যে ক্যাটাগরিতে আপলোড করবেন সেই প্রোডাক্ট আপনার এই সামনে আসবে চলে। এখানে এখন দেখছেন আমি এগুলো আপলোড করি, এগুলো আমার সামনে চলে আসছে। এছাড়া আপনি যে ক্যাটাগরিতে আপলোড করবেন আপনার সেটার ভিতরে আপনার যেটা প্রোডাক্ট সেটা কিন্তু আর কি অলরেডি কিন্তু চলে যাবে। দেখছেন আমার এটার ভিতরে কিন্তু আসছে চলে, বুঝছেন ব্যাপারটা? এই যেটা প্রোডাক্ট আপলোডটাই কিন্তু আপনার মেন।
জি
আর যদি কোনো কাস্টমার আপনার এখানে যদি অর্ডার করে তাহলে আপনি যাবেন কোথায়, এই ই কমার্সে। যাওয়ার পরে করবেন কি, এই অর্ডারসে আর কি হলো ক্লিক দিবেন, তারপরে এখানে সেই কাস্টমারের নামটা আপনি সব আর কি হলো দেখতে পারবেন, বুঝতে পারছেন? খুবই সহজ হিসাব। আচ্ছা, এখন যেটা আরেকটা জিনিস কি আর কি হলো pixel setup, বুঝতে পারছেন? এখন এটার জন্য এখন আপনি যে কাজটা করবেন, এখন আপনি কি আর কি হলো আর কি হলো আর কি হলো পিসিতে আছেন আপনি?
ডিপিসিতে।
আচ্ছা, তাহলে আপনি আপনার স্ক্রিনটা একটু আমাকে আর কি হলো শেয়ার দিবেন। এখন আপনি আপনার স্ক্রিনটা আর কি হলো শেয়ার দিয়ে দেন। হ্যালো,
Share request.
হ্যাঁ আমি আপনাকে দেখেন ইয়ে করছি, দেখেন আপনি স্ক্রিনটা শেয়ার দেন ভাই। এখন আপনি আপনার যে যেটা আছে আছে স্ক্রিনটা শেয়ার দেন।
জি স্যার, শেয়ার দিছি, হয়েছে কি?
না, এখনো শেয়ার তো হয়নি, কই?
হ্যাঁ হ্যাঁ, এই তো এবার হয়েছে, ঠিক আছে, এবার হয়েছে।
জি।
আচ্ছা, এখন আপনি আপনি আপনার ই- আপনার ই- আপনার ইয়াতে চান আর কি হলো, মানে আপনি আপনি ভাই আপনার বলে আপনার, আচ্ছা আচ্ছা, দাঁড়ান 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 দাঁড়ান, এখন এখন দেখেন, এখন আমি দাঁড়ান, এখন আপনার উম, এখন আপনার দেখেন, এখন আপনি আমাকে একটা অ্যাক্সেস দিয়ে দেন আপনার এই, আমি দেখেন আপনাকে রি- হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে। এখন আপনি যাবেন কোথায়, দাঁড়ান, আপনি আপনার এখন আপনি আপনার কি হলো, এখন আপনি আপনার আপনার আর কি হলো বিজনেস ম্যানেজারে যান ভাই।
বিজনেস ম্যানেজার যাচ্ছি।
জি জি জি।
ওয়েট।
হুম, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ যান যান, যান, হ্যাঁ যান, তো গেলেই হবে। থাক থাক, দাঁড়ান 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 দাঁড়ান, আচ্ছা ঠিক আছে, দাঁড়ান, এ- এ- এখন আপনি আপনি ছাড়েন, মাউস ছাড়েন, ঠিক আছে।
জি স্যার, এখানে আমি মাউস ছেড়ে দিচ্ছি।
এখন আপনার ভাই বিজনেস ম্যানেজারটা আর কি ভাই কোনটা? হ্যালো। হ্যালো।
স্যার আপনার কথা কিন্তু বুঝতেছি না স্যার, আসতেছে না।
আমার ভাই এই মাত্র আর কি ভাই বাসায় আর কি ভাই কারেন্ট চলে গেছে, বুঝতে পারছেন? তো আমি এখন এই ফোনের নেটে আছি।
আপনার কথা আসছিল না স্যার।
আচ্ছা ঠিক আছে, এখন দাঁড়ান, এখন আপনি দেখেন আপনার এখন মানে এখানে আর কি বিজনেস ম্যানেজারটা আর কি ভাই কোনটা?
হ্যালো।
বললাম যে আপনার বিজনেস ম্যানেজারটা কোনটা?
জি জি।
হ্যালো।
ও।
ভাই আপনি আপনার বিজনেস ম্যানেজারে যান ভাই। হ্যালো। ভাই আপনার পিসি কি ভাই স্লো অনেক নাকি? হ্যালো।
স্যার এক মিনিট, আমি বিজনেস ম্যানেজার ঢুকতেছি।
টোকেন যান।